আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে এলাম নতুন আরেকটি সংরক্ষণ ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো পটল। পটল সংরক্ষণ করা খুবই সহজ, তবে আমরা অনেকেই জানি না কিভাবে পটলটা সংরক্ষণ করব, এখানে আদৌ কোনো টিপস আছে কি না, বা এখানে আরও কী কী জিনিস প্রয়োগ করতে হবে। আমি এখানে কিছু পটল নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এর আগে অনেকগুলো পটল সংরক্ষণ করে অলরেডি রেখে দিয়েছি। শুরুতে আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে নিব। এরপর আমি পটলগুলোকে ভালো করে ছিলে নিয়েছি। আপনারা যদি না ছিলতে চান তাহলে ছিলার কোনো দরকার নেই। আমি এখন পটলগুলোকে কেটে নিব। এখানে আমি বলে রাখি, আমি এখানে তরকারির মতো করে পটলগুলোকে কেটে নিচ্ছি চারটি ভাগ করে। আপনারা যদি ভাজি খেতে চান তাহলে ভাজির মতো করেও রাখতে পারেন, আবার আমি যেভাবে করছি ঠিক এভাবেও রাখতে পারেন। দেখতে পাচ্ছেন আমার সবগুলো পটল কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন এরকম একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো পটল এই বক্সের মধ্যে রেখে নিয়ে নিব। আপনারা চাইলে এটা এক বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আশা করব আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।